গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Bibek simu vlogs আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে সকাল হয়েছে আজকে বেশ পাঁচটা, হ্যাঁ তখন সাড়ে পাঁচটা বাজে, ঘুম ভেঙে গেছে। আমি মনে করি এখনো রাত আছে, বুঝতে পারিনি। ফ্যান চলছে আমার ঘরের মধ্যে, শব্দ হয় তো। তারপর বোধহয় বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে ঝড়ের মতন স্পিড হয়েছে, বুঝতে পারিনি। তা বিবেক বলছে ঘড়িতে দেখলাম না, দেখি না, সাড়ে পাঁচটা তখন বাজে। তা আমরা তো উঠে তখন সকাল সকাল পুরো উঠে গেছি, প্রায় দোকানের জিনিসগুলো কমপ্লিট, মানে রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, বাড়ির রান্না হচ্ছে। আজকে বলছে মাছ খেতেই হবে, দুদিন পর পর নিরামিষ খাওয়া হচ্ছে, আজ মাছ না খেলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। বিবেক বাজারের দিকে গেছে, হাটখোলার দিকে গেছে, এখন জানি না মাছ টাছ পাবে কি না। ঠিক আছে, আমি বলি তরকারিটা তো করে রাখি, মাছ আসলে সাঁতার দিয়ে দেবো ওতে। এটা হচ্ছে এ দেখো, আর এতে চাপা দেওয়া রয়েছে সবজি তরকারি। এই যে পেঁপে, আলু আর কুমড়ো দিয়ে হচ্ছে। ভাতটা কতটা কি হয়েছে, হয়ে গেছে বোধহয়। বাইরে দেখো কি রোদ্দুর বার হয়েছে। সূর্য মামা দেয় হামা, গায়ে তার লাল জামা। কি সুন্দর রোদ্দুর বার হচ্ছে, আকাশটা দেখো, শরতের আকাশ তো একদম দারুণ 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 দারুণ, পুরো খুব সুন্দর। কি সুন্দর লাগছে। এই রোদ্দুরটা কতক্ষণ থাকবে জানি না। ও সারাদিন যদি এরকম রোদ্দুর দেয় না, জামা কাপড়গুলো যা এ হয়েছিল, আর আমাদের এইখানটায় জল জমেছিল অনেকটা টেনে যাবে, পিছনটায় জল জমা আছে, ঘরের এটাই অনেকটা জল উঠেছিল। তা যাই হোক, সেইগুলো অন্তত টেনে যাবে, আর একটু স্যাঁতস্যাঁতানি ভাবটা যাবে। ঘরটরগুলো না ঠিক মতন মোছা যাচ্ছে না, কালকে মুছেছি, তা সে কতক্ষণ ফ্যান ছেড়ে রাখতে হচ্ছে, তারপরে আবার কাপড় দিয়ে মুছতে হয়েছে, শুকনো কাপড় দিয়ে। চকচক করছে রোদ্দুরটা, কি ভালো লাগছে। হ্যাঁ, দুষ্টু পাখি ঘুমাচ্ছে, বিবেক গেছে, এখনও আসে না, অনেকক্ষণ হয়ে গেছে গেছে, কখন আসবে কি জানি। জল আনতে গেছে, আর বলছিল ওই জায়গাটা কাদা হচ্ছে, এখন পাথরটা তো নুড়ে টুড়ে দিতে হবে দোকানের ওই জায়গাটা, কি করে। কি দেখো কি সুন্দর চকচক করছে, মুখ টুকগুলো চকচক করছে যেন। দেখো এই সকালের পরিবেশটা খুব সুন্দর, গাছে সব ফুল ফুটেছে, এখন জানি না কতদূর থাকবে ফুলগুলো।
এরকম ধান সব কমপ্লিট, পাক্কা ঘড়িতে দশটা বাজে। হ্যাঁ, লিভাকেও করে দিয়েছি সকাল সকাল। এখন খাওয়া দাওয়া কিছু হয়নি, লিভার বিবেক খেয়ে নিয়েছে, ঠিক আছে। আর এই দেখো কে এসেছে আমাদের বাড়ি, লিভার মিমি। ও স্কুলে যাবে, স্কুল ড্রেস পরে চলে এসেছে। আজ ছোট্টা যাবে না, তাই তো? ছোট বোন যাবে না, না ছোট বোন যাবে না, ও যাবে।
পাশে তোমাকে আমি একটা টিকা লাগিয়ে দিই, এবার একটু পাউডার লাগিয়ে দিই।
খেলা করছে কত কিচ্ছু। এর সাথে খুব ভাব আমার মেয়ের, আর সায়নির সাথে শুধু সায়নি সায়নি করে। সায়নী মিমি আসেনি, সে বাড়িতে আছে।
তোমার জন্য আমি সোনার চেন এনেছি।
ওই যে খেলা করছে, কত কিছু শোনাচ্ছে, এনে এনেছে হেনা তেন। বাইরে বিশাল রোদ্দুর বেরিয়েছে আজকে, জামা কাপড়গুলো সব কেচে দিই
বা শো, এটা শো কেন বলছি, পড়ো এটা, সোনার চেন পরো, সোনার চেন পরতে হয়।
পড়ো। আর এই দেখো লিভার, এই যে মহাদেবের এই ভোলে বাবার একটা লকেট পড়েছে লিভা।
হ্যাঁ পূর্বা খাও খাও করছে।
আর লিভার এই যে নপুর, জন্মদিনের নপুর দেখো লিভার। এই দেখো কি সুন্দর, কি সুন্দর সোনা মায়ের পা, কি সুন্দর লাগছে। এ কই দেখি আমার মা, দেখি এদিকে তাকা। ঢ্যাং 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 ভান্ডার খেলনা লিভার, তাই তো লিভার।
অপূর্বা তুমি বসো, আমি তোমাদের জন্য খাবার এনেছি।
বাইরে ঝাঁ চকচকে রোদ্দুর, আহ মনটা খুব ভালো। মানে জিনিসপত্র বর্ষাকালে কি হয়, একটা বিচ্ছিরি বিচ্ছিরি গন্ধ বেরোবে না, ভ্যাবসানি ভ্যাবসানি, সেইটা ওটা রোদ্দুরে দিয়ে জামা কাপড়গুলো না একটু গন্ধটা তবু যাবে, যতই কমফর্ট দাও যাই দাও, তবু একটা ওই একটা রোদ্দুর একটা আলাদা।
পূর্বা
কমফর্টের সেন্ট ভালো, কিন্তু ও একটা আলাদা, ঠিক আছে। তা ওই দেওয়া হয়েছে। আর বিবেকের জিনিসপত্র কিছুটা আমি কেচে কুচে দিয়েছি, রান্নাঘরটা খুলে রেখেছি।
হয়ে গেছে, একটু পায়েস খেয়ে নাও।
সকালের খাবার ছাতু মুড়ি, এই দেখো দেখো সবাই কেমন ছাতু পুরো গাঢ় হয়ে গেছে রে, জল দিতে হয় মাম্মাই। খাবার মাম্মাই খাচ্ছে, দেখো সবাই, মাম্মাই আমার খাবার খেয়ে নিল। কি মাম্মা তুমি ছাতু মুড়ি খাচ্ছ? খাও। ও মুখ দিয়ে দেখো চামচ দাও, ও বাবা রে বাবা, আমার দাও আমি খাই, আমি খাই। সাড়ে দশটা বাজে, সকাল সকাল খাওয়া হয়ে যাচ্ছে, এগারোটার দিকে খাই। এক্ষুনি দোকানে আসলাম, দেখো আস্তে আস্তে কি ঘাম হয়ে গেছি। উফ, আজকে ছাতা আনেনি, বিশাল রোদ্দুর, বাবা রে বাবা। বলে একটু রোদ্দুর লাগুক, কদিন ধরে মানে বৃষ্টি এক হয়ে হয়ে কি মানে ছাতাটা আনেনি, ভুলেও গেছি অবশ্য, ওই জন্য। বেচা কেনা করছে ওরা, নিচ্ছে খাবার দাবার। থালাটা আনতে ভুলে গেছো নাকি তুমি? এনেছো থালাটা?
দেখো এ দাঁড়িয়ে রয়েছে কোথায়। মাম্মা, এই মাম্মাম কি হয়েছে?
ঘুম উঠেছে নাকি?
হ্যাঁ ঘুমি থেকে উঠেছে ও। আর ওই দেখো আমাদের এখানের পূজার প্যান্ডেলের স্ট্রাকচার আরম্ভ হয়ে গেছে, দেখছো? এই যে আরম্ভ হয়ে গেছে, এই যে হচ্ছে এখন সব শুকনো, এইগুলো বেশ শুকনো শুকনো হয়েছে এইসব।
তুই কি হালকা পাতলা গরম পড়েছে, হালকা পাতলা জামা পরা।
হুম, আর এই জায়গাটা জল জমতো, বিবেক আজকে এই নুড়িগুলো এনে ফেলেছে, এইসব তো চেয়ে চেয়ে এনে ফেলেছে, এগুলো ঠিক করেছে। এই জায়গাটা খুব জল জমতো। ওরও খাবার দাও, ওরও খাবার দাও আর কি, দাও যেটা হোক। তো বেচা কেনা হয়ে গেছে, মুড়ি সব শেষ শেষ হয়ে গেছে। আজকে একটু তবু বেচা কেনাটা হয়েছে। বিবেক ওখানে অনেক দূরে একটা মুড়ি আনতে গেছে দোকানে, আমাদের বাজারে মুড়ি শেষ হয়ে গেছে বলে দশ কুড়ি টাকার অন্তত মুড়ি এনে রেখে দেই, যাই হোক অল্প কিছু, ওই জন্য তাই আনতে গেছে। আমরা দাঁড়িয়ে আছি, তিনটে বাজে, এখনো খাওয়া হয়নি আমাদের। বিবেক আসবে তারপরে। নতুন দোকানদার, এই যে দোকান, নতুন দোকানদার মশলা মুড়ি বানাচ্ছে, এই যে বানাও দেখি কিরকম মশলা মুড়ির দোকান দেবে ও।
বেশি পেপারে ওটা নামাজটা করে
তাই তাদের স্কুল মশলা মুড়ির দোকান দেবে ও।
এটা ঝুড়ি আছে।
হ্যাঁ আচ্ছা বলে দিই। এই এ দোকানদারি ও দোকান খুলে ফেলবো কিন্তু পাশেই, আমার মনে হচ্ছে
ও আর আমি
তাই পার্টনারশিপে।
আরে মেরে ফেলে দেবো একদম।
ওই ওরে বাবা রে, এই তুই আমার কতটা লস বানাতে মশলা মুড়ি বানাচ্ছে, সে তো তাহলে দম পেশ করে নেবে। আরে ভগবান, এইসব কি লোক। হাফ পেঁয়াজ নিয়েছি দেখ কত, ও দুয়ারে দেবে না তুমি মশলা মুড়ি। আমার কাস্টমার, রোজের কাস্টমার, তাই তো। ও পকেটে আগে ঢোকা পেঁয়াজটা, তুই কত বড় কত বড় পেঁয়াজ নিয়েছে দেখো। ও ভগবান, এখন এর সঙ্গে গল্প দিচ্ছে এখন।
এবারও কি খাইছি বলা?
এই যে ভাত খেয়েছে।
কি দিয়ে?
এইরকম কাস্টমার আমাদের, ইচ্ছা মতো যা ইচ্ছা তুলে নেবে, ঠিক আছে। আমাদের বিবেক এরকম ধরনের লোক, কিছু বলে না, আরে বাচ্চারা খাবে তো। এই আমি বলেছি তুই এক কিলো পেঁয়াজ আমার দিয়ে যাবি ধরে, মানে ঠিক আছে।
এ তুই একটা দুধ।
বিবেক এখন রান্না করছে, ও আজকে রান্না দেখি তরকারি ভাতটা কেমন হয় রাত্রে। কি রান্না করছো তুমি? হ্যাঁ
ওই তো ওখানে আলু পেঁপে আলুর তরকারি আর এখানে মাছের ঝাল।
তা দেখ দেখো এই যে পেঁপে আলু ডিম দিয়ে একটা করেছে।
ওরে বাবা, গরম গরম ধোয়াটা ভাত, ওরে বাবা। আর এই যে মাছের ঝাল করছে বিবেক, ওই যে ও এই যে মাছের ঝালটা, সব কাঁচা লঙ্কা তো, সব কাঁচা লঙ্কা।
হুম।
ঘুরে মাম্মা ঘুমিয়ে পড়েছে, আর আমি একটু কাজ করছিলাম, মাম্মাকে ঘুম পাড়াচ্ছিলাম, ওই জন্য বিবেকের বলি তুমি ওইদিকে যাও, আজকে আমাদের লেট হয়ে যাবে খেতে টেতে, মাম্মা উঠিনি এখন কখন কী হবে ঠিক নেই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দুষ্টু বুড়ি উঠে রিমোট নিয়ে শুধু এদিক ওদিক করছে, টিভিটা খাই করে দেবে, ঠিক আছে, টিভিটা শেষ করবে, সে কী সব করে দিচ্ছে, মাঝে মাঝে হচ্ছে মাঝে মাঝে হয় না, এইসব হচ্ছে দেখি, ঠিক আছে, এইসব হচ্ছে, তা সে বলার মতন না, আর ভাল লাগছে না। আর আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি, সবাইকে টাটা।